আজকে ধন্যবাদ জানাচ্ছি আমরা প্রথমেই বারাসাত জেলা পুলিশের তরফ থেকে এই পুলিশ ডে উপলক্ষে। আমরা পুলিশ ডে উপলক্ষে আজকে বারাসাতের বিভিন্ন জায়গায় নানা রকম প্রোগ্রামের মাধ্যমে পুলিশ ডে পালন করছি। আজকে আমরা বারাসাতে আপনাদের সামনে বারাসাত থানাতে উপস্থিত হয়েছি, তার কারণ আমরা পুলিশ ডের মাধ্যমে কিছু রিকভারি আমাদের এখানে হয়েছে অনলাইন ফ্রড রিলেটেড, যেগুলো আপনাদের মাধ্যমে আমরা চাই যে রিকভারি হয়েছে সেই খবরটি সকলের কাছে আমরা পাঠাতে চাই এবং এর এর মাধ্যমে একটা সচেতনতা তৈরি করতে চাই। রিসেন্টলি আমাদের বারাসাত থানা খুব ভালো কাজ করেছে। তিনটে ইনসিডেন্টে আমরা অনেক টাকা উদ্ধার করেছি যেখানে মানুষ ফ্রড হয়েছিল। যেমন একজন রাহুল বিশ্বাস বলে একটি ব্যক্তি, সে পুরী হোটেলে বুকিং করবার সময় একটা ভুল করে অন্য জায়গায় মানে ওই রকম রেপ্লিকেট করে ফিশিং এক যে ওয়েবসাইটগুলো হয় সেখানে ওই হোটেলে পেমেন্ট করে দেয়, যার ফলে তার অলমোস্ট সাতানব্বই হাজার আটশো পঁচাশি টাকা তার অ্যাকাউন্ট থেকে চলে যায়, কিন্তু তার হোটেল বুকিং হয়নি। আমাদের অফিসাররা তদন্ত নেবে, যথাযোগ্য যে প্রয়োজনীয় ব্যবস্থাগুলো আছে সেগুলো করার পরে এন্টায়ার টাকার অ্যামাউন্টটা রিকভার করেছে এবং আমরা আজকে তাদেরকে আপনাদের সামনেই ফেরত দিয়ে দেবো। এরকম এটা হচ্ছে সাতানব্বই হাজার আটশো পঁচাশি নশো পঁচাশি পঁচাশি টাকা।
কত টাকা এটা?
এরকমই আরেকটা ঘটনাতে একজন অনলাইন ফ্রড হয়েছিল, অসীম সাহা বলে একজন ব্যক্তি, তার মোটামুটি চার লাখ আটানব্বই হাজার টাকা ফ্রড হয়ে গেছে, যেখানে সে অনলাইন কিছু মানে ট্রানজ্যাকশান করেছিল এবং সেটা যারা ফ্রডস্টার আছে তাদের মাধ্যমে সেটা যেখানে প্রয়োজনীয় টাকাটা যাওয়ার কথা সেখানে না গিয়ে অন্য কোথাও চলে যায়। সেটাতেও আমাদের যারা অফিসাররা আছে, বিশেষত আমাদের পিসি টিম এবং অন্যান্য যারা এখানে থানার অফিসাররা আছে, তারা under the supervision of S D P O সাহেব এবং হচ্ছে আমাদের আইসি বারাসাতে যিনি চার্জে আছেন ডিএসপি মৈনাক ব্যানার্জি, ওনার এতে আমরা অলমোস্ট তিন লাখ টাকা রিকভার করেছি। রেস্ট যেটা আছে সেটা আমরা প্রসেসে আছি, আশা করি আমরা ম্যাক্সিমামটাই রিকভার করতে পারবো। ফাইনালি যেটা আমাদের আরেকটা ইনসিডেন্ট, সেটাও খুব ইন্টারেস্টিং আছে, রোহিত বিশ্বাস মানে নামক একজন ব্যক্তি, তারও একটা হিউজ অ্যামাউন্ট পাঁচ লাখ চুরাশি হাজার টাকার মতো, সেটাও অনলাইন ফ্রড হয়। এরকমই ফ্রডস্টাররা তাকে ভুল বুঝিয়ে, যেটা আমরা সাধারণভাবে যারা অতটা অভিজ্ঞ না অনলাইন ট্রানজ্যাকশানের ক্ষেত্রে তাদেরকে যেভাবে বোকা বানানো হয় সেইভাবে করা হয় এবং অলমোস্ট তার পাঁচ লাখ চুরাশি হাজার টাকা সেখানে হচ্ছে ফ্রড হয়ে যায়। এখানেও আমাদের অফিসাররা খুব অ্যাক্টিভলি পার্টিসিপেট করে ইকুয়ালি সুপিরিয়ার যারা ছিল এসডিপিও সাহেব এবং আইসি সাহেব, তাদের সুপারভিশনে এক লাখ ছেষট্টি হাজার টাকার মতো আমরা অলরেডি রিকভার করেছি, বাকিটা প্রসেসে আছে, আমরা অ্যাকাউন্ট ফ্রিজিং বা অন্যান্য যে পদ্ধতি আছে সেগুলো করেছি। আপনাদের মাধ্যমে আমরা এই পুলিশ ডেতে সকলকে শুভেচ্ছা জানানোর সাথে সাথে আমাদের যে অনলাইন ফ্রডিংয়ের যে অ্যাওয়ারনেস, সেটার মাধ্যমে আপনাদের সবাইকে আমরা অনুরোধ করব যে কোনো লিঙ্কে ক্লিক করবেন না, যে ওটিপি কারোর সাথে শেয়ার করবেন না। অজানা লিঙ্কে ক্লিক করা মানে আপনার কাছে একটা প্রবণতা বেড়ে যাবে আপনার অ্যাকাউন্টের সাথে ফ্রড হওয়ার। সকলে সজাগ থাকুন, প্রয়োজনে যারা আমাদের সাইবার এক্সপার্ট আছে, সাইবার থানা আছে বা লোকাল থানাতে যোগাযোগ করুন, আমরা আপনাদের সাহায্য করার জন্য সর্বত্র উপস্থিত আছি। ধন্যবাদ।
একটা বিষয় সেটা হচ্ছে যে কোনো পাবলিকের অনলাইন ফ্রড হয়ে গেল, তারপর তার করণীয়টা কি?
হুম
কত দ্রুত আসতে পারলে সে ফেসিলিটিটা বেটার পেতে পারে?
দেখুন, যত তাড়াতাড়ি আসবে প্রবাবিলিটি বেড়ে যায় যে ওই টাকা রিকভারি, কারণ যত উনি ডিলে করবে সেই টাকাটা অনেকগুলো অ্যাকাউন্টে যদি চলে যায় বা ফ্রডস্টার যারা আছে তারা যদি সেটাকে এনক্যাশ করে নেয়, তারপর সেটাকে মানে রিকভার করাটা অলমোস্ট ডিফিকাল্ট হয়ে যায়। ইনস্ট্যান্টলি ইয়েস, ওই যেটা এসডিও সাহেব আমাদের বললো এনসিআরবি পোর্টাল আছে, সেখানে যদি আপনি কমিউনিকেট করে দেন, সেটা যে একটা ন্যাশনাল পোর্টাল, আপনি ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে বা ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে সেটা করতে পারেন।
এনসিইআরটি।
এটা যারা অপারেট করে তারা কনসার্ন থানাতে বা কনসার্ন ডিস্ট্রিক্টে সেটা পাঠিয়ে দেয়। এবং আপনারা যদি লোকাল হন, আমি অনুরোধ করবো লোকাল থানাতে ইনস্ট্যান্টলি জানালে আমরা যে অ্যাকাউন্ট থেকে আপনার এই ট্রানজ্যাকশানটা হয়েছে বা যেখানে ইমিডিয়েটলি গেছে সেটাকে ফ্রিজ করার চেষ্টা করতে পারি, এবং সেটা ফ্রিজ হয়ে গেলে হয়তো অ্যাকাউন্টের টাকাটা ইনস্ট্যান্টলি না পেলেও সেই টাকাটা কোনো মিসইউজ হবে না, পরবর্তীকালে লিগ্যাল প্রসেস ফলো করে সেই টাকাটা ইনস্ট্যান্টলি ফেরত পেয়ে যাবে। যত ডিলে করবেন প্রবাবিলিটি তত কমে যাবে।
অ্যাপটার নাম কি বললেন?
এনসিআরবি এটা অ্যাপ নয়, এনসিআরবি পোর্টাল আছে, ন্যাশনাল যে সাইবার,
আচ্ছা, পোর্টাল। National cyber crime.
হ্যাঁ যেটা এসডিও সাহেব বললেন, হ্যাঁ হ্যাঁ ওটা আপনি অনলাইন একটা সাইট যেখানে গিয়ে আপনি আপনার ডিটেলস দিয়ে আপনার যে ইনসিডেন্ট ঘটেছে সেটাকে দিয়ে আপনি ওখানে রেজিস্টার করলেই ওরা ওই ডিটেলসের বেসিসে কনসার্ন পিএস বা ডিস্ট্রিক্টে ওটাকে ফরওয়ার্ড করে দেয় অ্যাকশান নেওয়ার জন্য, এবং ওটাকে খুব ভালো ফলো আপ করা হয়।
যে কেউ ওটাকে ইয়ে করে দিতে পারে।
এটা সবাই ওয়েস্ট বেঙ্গলে এবং ইন্ডিয়ার সব থানাতেই কম বেশি ফলো মানে এটাকে ফলো আপ করা হয়। আমাদের এখানেও করা হচ্ছে, আপনারা চাইলে ওখানেও করতে পারেন। কিন্তু আমি বলবো এটার সাথে সাথে যদি আপনারা লোকাল পিএসও যোগাযোগ করেন তাহলে অ্যাকশানটা আরও বেটার হবে।
আমরা জেনারেলি যেটা করি, যেটা
এই ধরনের যে সাইবার ক্রাইম থেকে আপনাদের কি কোনো ফুটেজ বা সোশ্যাল মিডিয়ার
আমাদের প্রত্যেকটা থানাতে বারাসত পুলিশ জেলার অন্তর্গত যে নটি থানা আছে এবং আমাদের ওম্যান পিএস এবং সাইবার পিএস, প্রত্যেকটা থানাতেই কিছু না কিছু সচেতনতামূলক প্রোগ্রাম হচ্ছে। তার মধ্যে সাইবার পিএস হচ্ছে সাইবারের উপরে করছে এবং অন্যান্য থানাগুলো নানা রকম প্রোগ্রাম করছে। তার আমরা ট্রাফিক অ্যাওয়ারনেসও করছি, সেফ ড্রাইভ সেভ লাইফ করছি, আমরা ওম্যান এম্পাওয়ারমেন্টের জন্য করছি, আমরা হচ্ছে আমাদের যেটা ফ্ল্যাগশিপ প্রজেক্ট আছে মেয়েদেরকে স্বয়ংবর করবার জন্য যে আমাদের প্রোগ্রামগুলো হচ্ছে সেগুলো প্রত্যেকটা থানাতে আজকে প্রোগ্রাম করা হচ্ছে। যেমন শাসনে পাবেন, আমডাঙ্গাতে ব্লাড ডোনেশন ক্যাম্প করা হচ্ছে এবং সাইবার পিএস থেকেও আমাদের সাইবার অ্যাওয়ারনেসের প্রোগ্রাম করা হচ্ছে।
ভিডিও ফুটেজ কি কিছু করা হচ্ছে?
আমাদের ছোটো ছোটো ভিডিও আছে যেগুলো আমরা ফেসবুকে দিই, রেগুলারলি করেন।
প্রজেকশন?
আপনারা যদি বারাসাত পুলিশ জেলার ফেসবুক পেজটাকে বা ইনস্টাগ্রাম পেজটাকে ফলো করেন, ওখানে আমরা রেগুলারলি এটা নিয়ে দিই। আপনারা চাইলে আমরা আপনাদের সাথেও শেয়ার করে দেবো আলাদা করে। তো আমি আপনাকে আগেই বললাম, যত তাড়াতাড়ি আপনারা পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করবেন আপনার অ্যাকাউন্টগুলোকে ফ্রিজ করতে পারি, টাকাটা রিকভার করাটা অনেকটা ইজি হয়ে যায়। হয়তো দেখা যাবে এই লোকটা বসে আছে তামিলনাড়ুতে বা পাঞ্জাবে, তাকে ধরাটা একটু ডিফিকাল্ট, কিন্তু অসম্ভব না, আমরা প্রসেসে আছি, আশা করি করতে পারবো।
ঠিক আছে, চলো।
ঠিক।
আমার বাড়ির সামনের থেকে চুরি হয়ে গেছে এবং হ্যাঁ, বারা চাপাডালি মোড়ে নিউ এক্সে থ্রি হান্ড্রেড গলিতে।
আপনার বাড়িটা কোথায়?
এবং হ্যাঁ, এটা আমি বারাসাত পুলিশ স্টেশনের অফিসার ইনচার্জ এবং এন্টায়ার পুলিশের কাছে অসংখ্য ধন্যবাদ যে তারা যেভাবে ইনিশিয়েটিভ নিয়ে বাইকটা রিকভারি করেছে, it is beyond my expectation. হ্যাঁ, I am very much thankful to Barasat police station and entire police department of Barasat to getting this vehicle.
আজকে বাইক পেয়ে কতটা খুশি?
বাইক পেয়ে অনেকটাই খুশি যে যেটা আমার আশা ছিল না সেটা বিয়ন্ড মাই এক্সপেকটেশনে অনেকটাই খুশি। এবং আমি really thankful to officer in charge Barasat police station, entire police department of Barasat police station.
কী নাম আপনার?
অলোক কুমার ঘোষ।
প্ল্যাটফর্মে একটু টাকা লাগিয়ে দিয়েছিলাম, ইলিগাল ওয়েবসাইট ছিল এটা, তো ওখান দিয়ে স্ক্যাম হয়ে গেছিলো। পুলিশের সাহায্যে কিছু টাকা আমি ফেরত পেয়ে গেছি এখন।
কত টাকা লাগিয়েছিলেন?
প্রায় সাড়ে পাঁচ লাখ টাকার মতো।
কি করে করলো ফ্রডটা?
ফ্রডটা আমি টেলিগ্রামের থ্রুতে হয়েছিলাম। ফ্রডটা আমার নিজের দোষে হয়েছিল, আমি নিজেই টাকা লাগিয়েছিলাম গ্রিডের জন্যে, যে এক্সট্রা টাকা। তো পুলিশ সাহায্য করে আমাকে টাকা অনেকটাই ই করে দিয়েছে, ফেরত এনে দিয়েছে।
কত টাকা দিয়েছিলেন?
প্রায় পাঁচ লাখের মতো আমি লাগিয়েছিলাম, তো পুলিশ আমাকে এক লাখ ছেষট্টি হাজার টাকার মতো ফেরত দিয়ে দিয়েছে এখনও। আরও বলছে আরও টাইমের সাথে চলে আসবে আস্তে আস্তে।
তোর নাম?
আমার নাম রোহিত বিশ্বাস।
পুলিশ পুলিশ প্রশাসন তো সতর্ক করছে বারংবার যাতে এইরকম বেআইনি ট্রেডিং অ্যাপ অ্যাকাউন্টে না খুলতে, সেক্ষেত্রে আর কি ভুল করবেন?
হ্যাঁ, পুলিশ আমাকে বারবার, না না আর ভুল হবে না, এটা এটা আমি একটা গ্রিডের চক্করে পড়ে গেছিলাম, তা আশা করি আর এইটা আমার ভুল হবে না।
বারাসাতের বাসিন্দা আপনি?
হ্যাঁ, বারাসাতেরই।
ঠিক কি নাম বলেন।
রোহিত বিশ্বাস।
নাম বলুন।